হাই গাইস, কী খবর সবার? নতুন একটা video নিয়ে স্বাগতম। তো চলে আসলাম অনেক দিন পর, অনেক দিন পর মানে এক সপ্তাহ পর খামারে আসলাম। মানে খামারে তো আসাই হয়, এক সপ্তাহ পর video আসলো। তো আজকে দেখাবো আপনাদের কিছু আজব আজব জিনিস আর কিছু আজব আজব মানে কাণ্ড আমার কবুতর করছে। তো এখন আসি আপডেট নিয়ে। তো আমাদের সব কবুতর ব্রিডিংয়ে আছে আর মাশাআল্লাহ এখন খাচ্ছে। তো এদিকে আছে ব্রিডিংয়ের কবুতর, খোপ এখনও নেয়নি সবগুলো কবুতর, কিছু কিছু কবুতর উল্টাপাল্টা জায়গায় ডিম দিচ্ছে, ওগুলো দেখাবো। তো প্রথমে আসি আমাদের শার্টিনের জোড়ার দিকে। মাশাআল্লাহ, এই তো বসে আছে ডিম নিয়ে। এটা মনে হয় নর, হ্যাঁ নর বসে আছে। আর এদিকে লাহোরি প্রথমে এই খাঁচা নিল, এই খোপ নিল, তারপরে এই খোপ নিছে, তারপরে চলে গেছে একদম নিচে। ওই এখানে ওই যে দড়ি দিয়ে বাসা করছে, মানে ওখানে ডিম দেবে হয়তো। এই কবুতর রেস্টে ছিল ভাই, দীর্ঘদিন রেস্টে ছিল, এখন ব্রিডিংয়ে আসছে। তারপর একে দেখা যায় নাকি, মনে হয় দেখা যাবে ওই জায়গায়। দেখুন, আমি ওটা সরাতেই পারিনি, ওর ডিম আমি সরাতেই পারিনি, এখন চেকও করতে পারিনি ও এমন জায়গায় ডিম দিছে। আজকে সরাবো ভাই, যেমনি হোক আজকে সরাবো। ওই যে দেখুন, ওই যে নর, নর ওখানে তা দিচ্ছে, আর মাদি বাইরে। মাদি কই গেল? এই যে মাদি, এই যে এই যে এই যে এই যে। আর এদিকে আমাদের মুখী দুটো বাচ্চাকেও ছেড়ে দিছি। মুখে দুটো বাচ্চা খুব সুন্দর হয়েছে ভাই, মাশাআল্লাহ, সুন্দর ডিম বাচ্চা করে। এই যে মুখী সুন্দর ডিম বাচ্চা করে। তো এখন মনে হয় রেস্টে গেছে। এখন যদি আমি ওদের আলাদা করে সেপারেট করে খাঁচার ভিতর জোড়া দিই, আবার ডিম দিয়ে দিবে। তো আমি এখন নেব না, কারণ ডিম বাচ্চা অত ঘন ঘন করানো ঠিক না। তারপর এখানে আসে আমাদের সাহারানপুরি জোড়া। সাহারানপুরি, হ্যাঁ নর হয়তো, হ্যাঁ যে নর ডিম, ডিমে তা দিচ্ছে। এর নিচে তিনটা ডিম আছে, তিনটা ডিমের ভিতর তিনটাই জমছে আলহামদুলিল্লাহ। এখন আজকে তো বাচ্চা ফুটবে না, কাল বা পরশু দিনের ভিতর ফুটবে ইনশাল্লাহ, লাগাতার তিন দিন। কিন্তু এখানে আছে বন্টিনের ডিম, বন্টিনের ডিম তিন দিন পর পেরেছিল। এখন আমি ভাবছি যে এদের দুটো বাচ্চা ফুটানোর পর আরেকটা ডিম দেওয়া কি ঠিক হবে? আপনারাই কমেন্টে বলুন। তারপর এখানে আছে ঘুঘু পাখি। ঘুঘু পাখি আমি ব্রিডিং করাবো, হালকা একটু ঠান্ডা লাগছে, ভয় খাচ্ছে, আমি এ করি, হালকা একটু ঠান্ডা লাগছিল, তো আজকে রসুন খাওয়াইলাম, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর সুন্দর পাখি ভাই, এটা সুন্দর, আমার ফেভারিট একটা পাখি। এটা আমি অনেক শখ করে নিয়েছিলাম, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে নিয়েছিলাম। তো মাঝখানে ভাবছিলাম এটা বিক্রি করে দেবো, তারপরে ভাবলাম যে না, শখের জিনিস শখেই থাক।
তারপরে আসে নাই যে এখানে এটা কার ডিম গাইস, আপনারা বলুন তো এই ডিমটা কার হতে পারে, এই কবুতরের মধ্যে কার হতে পারে? আমি সকালে এসে দেখি যে এইগুলো সব খড় ভিতরে খাঁচার ভিতরে ঢোকানো ছিল, মানে খাঁচার ভিতর স্পেসই ছিল না ডিম পাড়ার, তাও এখানে ডিম পারছে। তারপর আমি ভাবলাম হয়তো ডিম ফেটে গেছে, তারপরে দেখি যে না, ডিম অক্ষতই আছে। তো আমি যেহেতু এখানে ডিম দিছে, পরের ডিম এখানে দেবে, আমি বাসায় এদের চেঞ্জ করব না, এই খোপেই দিব। আমার যত সম্ভব মনে হয় এই যে বন্টিনেট আর এই বন্টিনেট নরমাদি, তো এই বন্টিনেটের কাজ এটা, যেহেতু তাদের ডিম আমি ফোস্টারে দিছিলাম, আবার ডিম দিয়ে দিছে। তো এই ডিম নেওয়ার পর ওদের দেব, ওরা যদি ডিমে বসে তাহলে ভালো, আর যদি না বসে তাহলে আবার ফোস্টারে দিতে হবে। আর আজকে হাট আছে গাইস, আজকে হাটে যাব, হাটে video করার চেষ্টা করব, video না হলেও শর্টস দেবো দু একটা, আর কবুতর নেওয়ার চেষ্টা করব, কবুতর নিলে তো video আসবেই। হ্যাঁ, এইদিকে মুখির বাচ্চা, একটা মুখির বাচ্চা কিন্তু গাইস একদম সেই লেভেলের হয়েছে। এই যে এইটা, তো এটা একটু ময়লা আর একটু পাখা ঝুলে গেছে, হয়তো ব্যথা পাইছে নাকি জানি না, তো এটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ, পাখা ঝুলে গেছে, একটু ট্রিটমেন্ট করতে হবে হয়তো, যাই হোক সমস্যা নাই, কিন্তু এটা একদম সেই রকমের হয়েছে। এখন দেখাই আমাদের আরেকটা ব্রিডিং সেট আপের কবুতরগুলো। এই তো সোয়াচন্দন দুটা ডিম নিয়ে আসে, আরেকটা হচ্ছে যে বন্টিনেটের। ভাই মাদির চোখ দেখেন ভাই, ভূতের মতো, মাদির চোখ ভূতের মতো গাইস। তারপর এখানে আছে পাকিস্তানি গিরিবাস। ভাই এর যে সুন্দর ডিম বাচ্চা করে, আমি এর হাঁড়িতে যতই কাপড় দিই খড় দিয়ে রাখে না, ফেলে দেয়। তো ওদের ওদের মতো ডিম বাচ্চা করে, এদের চোখ কিন্তু সিমিলার ভাই দেখেন, নর এই যে মাদি, মাদির চোখটা সেই, কিন্তু নরের চোখ আরও সেই। তারপরে এটা নতুন জোড়া দিছিলাম, এ নর অনেকদিন রেস্টে ছিল, আর এ মাদি মাদিও রেস্টে ছিল, তো অনেকদিন পর জোড়া দিছি। আর এগুলো ময়লা হয়ে গেছে, এগুলো আজকে সাফ করবো, এখন খাবার দেবো। যাও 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 যাও। তো গাইস আজকে video এ পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিয়েন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়েন, আরও নতুন নতুন video আসবে, আর কবুতর আমি অনেক বাড়াবো খামারে। সো আজ এ পর্যন্তই, বাই বাই।